বাংলায় আর ডাক্তারি করবেন না, বিদ্রোহী অনিকেত বললেন, তিরিশ লক্ষ ফেরাতে চাই, আমাকে সাহায্য করুন। আরজিকর আন্দোলনে নয়া মোড়, বাংলায় আর ডাক্তারি করবেন না Aniket Mahato. Junior doctor front থেকে ইস্তফা দেওয়ার পর এসআইআরশিপও ছাড়লেন আরজিকর আন্দোলনের অন্যতম মুখ অনিকেত মাহাতো। সাংবাদিক সম্মেলন করে এমনটাই জানালেন বিদ্রোহী অনিকেত। সাংবাদিক বৈঠক করে অনিকেত বলেন, নয়ই আগস্ট থেকে লড়াই শুরু হয়। পশ্চিমবঙ্গের মানুষ সেই লড়াই সমর্থন করেছিল। লড়াইয়ের জন্যই সন্দীপ ঘোষ, আশিস পাণ্ডেরা জেলে। আমাদের দাবি মেনে সেই সময়ে সিপি সহ বেশ কিছু আধিকারিকের অপসারণ করা হয়। আমি মুখ্যমন্ত্রীর সামনে কিছু বক্তব্য রাখি, তাতে তিনি ক্ষুব্ধ হন। পরবর্তীকালে মেরিটের বাইরে গিয়ে আমাকে বদলি করা হয়। সম্পূর্ণ রাজনৈতিক প্রতিহিংসার কারণে তা করা হয়। এরপর হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চ অর্ডার দেয়, ডিভিশন বেঞ্চেও একই নির্দেশ দেয়। সুপ্রিম কোর্টে মামলা হয়। সুপ্রিম কোর্টও বলে চৌদ্দ দিনের মধ্যে পোস্টিং করতে হবে। কিন্তু তারপরও এখন রাজনৈতিক প্রতিহিংসা চলছে। এখনও পর্যন্ত পোস্টিং অর্ডার পাইনি, আরজি করে পোস্টিং দেওয়া হয়নি। সুপ্রিম কোর্টের নির্দেশও অমান্য করা হয়েছে। অনিকেতের দাবি, আন্দোলন করলেই যা থ্রেট কালচার, দুর্নীতি, তদন্তে গাফিলতি নিয়ে কথা বলবে তাদের সঙ্গে এভাবে ব্যবহার করা হবে। এরপরই অনিকেত সিনিয়র রেসিডেন্সিয়ালশিপ ছাড়ার কথা ঘোষণা করেন। অনিকেত তোপ দাগেন, দীর্ঘ আট মাস ধরে আমার ডাক্তারি জীবনকে সরকার মার্ডার করেছে, তাই সিদ্ধান্ত নিয়েছি এই সরকারের আমলে এসআইআরশিপ করা থেকে সরে আসব, কারণ তাদের আমলে কাজ করতে পারবো না। তাই এসআইআরশিপ পোস্টিং জায়গা থেকে সরে আসছি। এখন এসআইআরশিপ ছাড়তে গেলে সরকারের বন্ডে ত্রিশ লক্ষ টাকা দিতে হবে। সেই বিশাল অঙ্কের টাকা মেটানোর জন্য তিনি সাধারণ মানুষের সাহায্যের জন্য আবেদন জানিয়েছেন। এমনকি চাইলে জুনিয়র ফ্রন্টও তাকে সাহায্য করতে পারে বলেও জানিয়েছেন তিনি। অনিকেত বলেন, এসআইআরশিপ থেকে বেরিয়ে আসতে গেলে সরকারের বন্ডে ত্রিশ লক্ষ টাকা জমা দিতে হবে। সেটার জন্য সাধারণ মানুষকে সাহায্য করার আবেদন জানাচ্ছি। জুনিয়র ফ্রন্ট যদি সাহায্য করতে চায় করতে পারে, এটা আমার ব্যক্তিগত সিদ্ধান্ত। তবে জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে ইস্তফা দিলেও ভবিষ্যতে দুর্নীতির বিরুদ্ধে লড়াইয়ে তিনি থাকবেন বলে জানান। একই সঙ্গে স্পষ্ট করে দেন যে ডব্লিউবিজেএফ এর লড়াই ঐতিহাসিক, সেখানে কোনো গাফিলতি নেই। অনিকেত বলেন, অতীতে দ্বিমত রয়েছে, কিন্তু সেটার সমাধান হয়েছে। এখন কমিটি তৈরি হয়ে গিয়েছে, তাই দ্বিমতের জায়গা থেকে বেরিয়ে এসেছি। কিন্তু ভবিষ্যতে যদি দুর্নীতি লড়াই হয়, থ্রেট কালচার নিয়ে আন্দোলন হয়, তবে নিশ্চয়ই থাকব। জুনিয়র ডক্টর ফ্রন্ট থেকে অনিকেত মাহাতোর ইস্তফা দেওয়ার পরই নয়া মাত্রা পেয়েছে আরজিকর আন্দোলন। সমস্ত ধরনের খবর দেখতে এই চ্যানেলের সঙ্গে থাকুন। ধন্যবাদ।